করা থাকে, আপনারা ভাইঙা ভাইঙা 4টা করে নিতে পারবেন।
আচ্ছা, 12 পিস বলতে কি পেডির মধ্যে এক পেডি 12টা নাকি চার ডিজাইন মিলে 12টা?
আপনি ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন নিতে হবে 12 পিস।
3 4, আচ্ছা 1 2 3 4। আপনারা যে চমক জয়পুরের মধ্যে দেখা যাচ্ছে 1 2 3 4, মানে প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে। আপনারা যারা পাইকারি নেবেন প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে। আমি
বাদ দিয়ে 30 টাকা কমিশন বাদ দিয়ে আমরা মাত্র 490 টাকায় বিক্রি করছি মামা কটন, মাত্র 490 টাকা
490 টাকা। আমরা লাস্ট যখন ভিডিও করেছিলাম আমার মনে আছে 520 টাকা করে সর্বনিম্ন মামা কটনের রেট দিয়েছিলাম, আর এটা 490 টাকা।
ভাই, অফার রেট দিয়ে দিচ্ছি।
না সুন্দরী, আসলে কাপড় তো ধরতাছি, কাপড়ের কোয়ালিটি কিন্তু আমরা দেখবো।
দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আমাদের জয়পুরি চমকের মধ্যে।
জয়পুরি চমক, একবারে সত্যি আমাদেরকে দিচ্ছে চমক। মানে এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, মানে কাছ থেকে আমি কিভাবে দেখাবো আমার মোবাইলে জিএসএম ধরেন, আপনারা সরাসরি যদি আসেন কিংবা যদি না,
আমাদের ঢাকার পার্টিরা খুব বেশি অর্ডার করে, খুব বেশি অর্ডার করে এই ডিজাইনগুলোর মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকটাই অনেক সুন্দর, ডিপ কালার লাইট কালার যেটা দিচ্ছি প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
এগুলোর মধ্যে 4টা করে কালার হবে ভাই, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আর আপনাদেরকে ইনশাআল্লাহ রং করে দেওয়ার গ্যারান্টি দিচ্ছি।
যতগুলাই মাল লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা না, সালোয়ারটা যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা, এটা সালোয়ারটা।
বাড়িতে নিতে হবে ভাই, আমার জন্য কমায় সময় নাই কেন ভাই, বাড়ির জন্য নিয়ে যাবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ অবশ্যই তাদের থেকে কমায় রাখবো, আপনাদের কাছে তো রাখবোই।
ওড়নাটা একবারে আউটস্ট্যান্ডিং এবং এক্সট্রা অর্ডিনারি, মানে এটা দেখতেছি কিন্তু আসলেই অনেক সুন্দর। এই ওড়নাগুলো, এই জামাগুলো আপনারা যারা নেবেন, মানে ব্যবসা করার জন্য নেন কিংবা যারা হয়তো আপনার লাভ কম বেশি হতে পারে, কিন্তু যারা ব্যবহার করবে ওনারা স্যাটিসফাই থাকবে। টাকা দা কেনার পরে মানে আসলে স্যাটিসফাই।
রাখতে হয়, কারণ বাটিকটা গরমের মধ্যে খুবই আরামদায়ক, খুবই চলে, এজন্য বাটিকটা আমরা প্রচুর পরিমাণে উঠেছি।
বাটিকের অনেক আইটেম দেখা যাইতেছে। আচ্ছা আমরা ভিডিও দেখ ইনশাআল্লাহ এক এক করে দেখবো, অনেক কিছু দেখি, অনেক মালের কোয়ালিটি আছে। আমরা আছি সম্মানিত দর্শক, আমরা আছি ফোর সার্কেল ক্লথ স্টোর, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর বাবুরহাট পাইকারি কাপড়ের দোকান। আমরা ভাইয়ের সাথে এক এক করে কথা বলতে শুরু করি। ভাই, প্রথমত আমাদেরকে কি ধরনের আইটেমগুলো দেখাবেন?
ভাই ঈদ চলে গেছে, কোনো অকেশন নাই, যার কারণে এখন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একবারে চিপ রেটের কিছু মাল, ঠিক আছে?
ও এগুলোর নাম কি ভাই?
আজকে আমরা শুরু করতেছি একবারে চিপ রেটের মধ্যে।
এগুলোর নাম কি?
এইগুলাকে বলা হয় বুটিক্স।
বুটিক্স। ও কাপড় মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে। এগুলোর দাম কত করে দিচ্ছেন?
ভাই পুরা বাজারে খুঁজবেন, পুরা বাজারে আপনার এই কাপড়টা বিক্রি করতে হয়েছে 350 টাকা। আমরা আপনাদেরকে ঈদ নাই, কোনো সিজন নাই, যার কারণে একবারে অফার রেটে সীমিত সময়ের জন্য দিচ্ছি মাত্র 330 টাকায়, মাত্র 330 টাকায় রং কস।
এগুলোর রেট মাত্র 330 টাকা। আচ্ছা ভাই, আপনাদেরকে যারা অর্ডার করবে তাদের সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
ভাই আমাদের কাছে যারা অর্ডার করবেন তারা সর্বনিম্ন এটা অর্ডার করতে হবে আমাদেরকে 15 পিস।
15 পিস।
এটার মধ্যে 5টা করে কালার হয়।
মানে 15 পিস বলতে কি এই সব ডিজাইন মিলে 15 পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নেবে সব ডিজাইন মিলে 15 পিস অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকেন।
কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ মাল পাঠায় থাকবো। এই যে এটার
আচ্ছা, এগুলো সালোয়ার কি, সালোয়ার কিসের মধ্যে ভাই?
ভাই সালোয়ারটা সুতির মধ্যে, রেট হিসাবে এটা খুবই ভালো একটা মাল দেওয়া, মাত্র 330 টাকা, সারা বাজারে 350 টাকা, আমরা অফার রেটে দিচ্ছি।
এটা দাম কত নিচ্ছেন আপনি? ও সম্মানিত দর্শক, আপনারা 330 টাকা তো সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যা সমগ্র বাংলাদেশ বলতে পাইকারি সব মার্কেটেই বলে 350 টাকা করে বিক্রি করতে।
এই যে
বুঝে নে ভাই, পাইকারি ক্ষেত্রে 20 টাকা অনেক কিছু দেখা যায়, 10 পিস কাপড় নিলে আপনার 200 টাকা আপনার ছাড় পেয়ে যাচ্ছেন।
তো এগুলো ওড়না বডি সবকিছু সুতির মধ্যে।
এগুলো সব সুতির মধ্যে হবে এবং আল্লাহ দিলে এ পর্যন্ত আমরা অনেক মাল বিক্রি করছি ভাই, কোনো কমপ্লেইন আসে নাই। যদি কোনো কমপ্লেইন থাকে সেটা আমাদেরকে আসলে ইনশাল্লাহ আমরা আপনাকে পরবর্তী ভিডিওতে জানাই দিব।
এই যে এগুলোর মধ্যে ডিজাইনগুলো কালারগুলো দেখেন সম্মানিত দর্শক,
এটার মধ্যে আপনার 5টা করে কালার হবে ভাই, এই যে দেখান একটু কাছ থেকে দেখান।
সব ডিজাইনের মধ্যে 5টা করে কালার না, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 5টা করে কালার হবে। এই যে
আচ্ছা, যারা খুচরা নিবে তারা কত টাকা করে বিক্রি করতে পারবে এগুলো?
ভাই, এগুলো খুচরা যারা বিক্রি করে তারা আমাদেরকে বলে যে 450 টাকা 500 টাকা বিক্রি করতে পারে, কারণ বডিটা মোটামুটি ফ্রি সাইজ দেওয়া আছে এবং কাপড়গুলো খুব সুতির মধ্যে ভালো।
এই যে সম্মানিত দর্শক, এরকমের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পেটিতে পেটিতে মাল সজ্জিত আছে। যারা পাইকারি নেবেন তারা ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার ওনাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখান তো আমাদেরকে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আমাদের তো সবগুলো এরকম সেট সেট সিস্টেম থাকে, যার কারণে আমরা খুইলা খুইলা দেখানো লাগে।
আচ্ছা, একটা ডিজাইন, যে কোনো একটা ডিজাইন খুলে আমাদেরকে দেখান, আমার সম্মানিত দর্শকদেরকে একটা ডিজাইন খুলে দেখান।
এই যে আপনার
আচ্ছা ভাই খোলেন। আর একটা কথা বলে, আপনাদের দোকানের নাম কি আর কিভাবে শেখেরচর বাবুরহাট আসলে আপনাদেরকে কিভাবে পাবে?
ভাই আমাদের দোকানের নাম হইছে ফোর সার্কেল ক্লথ স্টোর। আমরা বিশ্বস্ততার সাথে প্রায় 7-8 বছর যাবত এখানে ব্যবসা করছি, ঠিক আছে।
সম্মানিত দর্শক, প্রিন্টের মধ্যে কাজ করা আছে, রং কস তো আপনারা ইনশাল্লাহ কি ধরনের গ্যারান্টি দিচ্ছেন রং কস?
রং কস ভাই আমরা বাটিকের মধ্যে 100%ই দেই, কিন্তু দাম কম যেগুলো এগুলোর মধ্যে একটু কম থাকে, কারণ এটার মধ্যে আপনার রঙের একটু কস যাইতে পারে।
হ্যাঁ, আমরা জানি বাটিক, সম্মানিত দর্শক আপনারা জানেন বাটিকের ক্ষেত্রে হচ্ছে এটা রোদ্রে শুকানো হয়, গাছের উপরে দিয়ে রোদ্রের মধ্যে বিভিন্ন টাঙায় দেওয়া হয়, যার কারণে রঙের একটু মানে টুইয়া থাকে, কস যাবে ইনশাল্লাহ, রং যাবে না, আপনারা গ্যারান্টি থাকতে পারেন। যাই হোক আমি বলে দিলাম, বাইরে বলতে তারপর আমি একটু বলে দিলাম আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে
এটা হাতার কাপড় আলাদা,
এটা হইছে স্লিপারের কাপড়টা আলাদা থাকবে। এই যে ওড়নাটা হবে আপনার বিশাল, সাথে ওড়নাটার সাথে আপনি টার্সেল করা পাবেন, 5 হাতের একটা ওড়না পাচ্ছেন।
ওড়নাটা একবার চিকন সুতার মধ্যে দেখা যাচ্ছে, ভালোই আলহামদুলিল্লাহ নামাজ ওড়না দেখা যাচ্ছে। এগুলো রেট আপনারা নিচ্ছেন 330 টাকা করে।
30 টাকা। এগুলোর মধ্যে আপনার
আর আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে ভাই?
আমাদের দোকান হচ্ছে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বা পাইকারি বাবুরহাট, পাইকারি বাজার বাবুরহাট। এখানে আসতে হলে আপনারা ঢাকা থেকে আসলে সরাসরি আমাদের বাবুরহাটের সামনে এসে নামবেন, আর অন্য কোনো যেখান থেকে আসবেন ইনশাল্লাহ বাবুরহাট এসে নাইমা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো প্রথম গলিতে আমাদের।
মানে প্রথম গলি মসজিদ রোড আইসা ওই পুলিশ বাহিনীর সাইনবোর্ডটা এইখানে আইসা আপনাদের কল দিলে আপনারা দোকানে নিয়ে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, পরবর্তী আমাদেরকে কি আইটেম দেখাচ্ছেন?
ভাই পরবর্তীতে বাজারের হিট টপিক একটা জিনিস আছে, কালামকারী মালহার, কালামকারী প্যাটেল, কালামকারী মালহার। এই যে কালামকারী প্যাটেলের মধ্যে এই যে এটা একটা নতুন ডিজাইন আনছি, একবারে পিওর কটনের মধ্যে।
সম্মানিত দর্শক, আমরা অনেক কালামকারী দেখছি, কিন্তু এটা রংটা যেন মানে বাস্তব এত সুন্দর কালার, আপনি দেখেন স্ক্রিনে যেন রংগুলো ঢেলে দিয়েছে, এত সুন্দর ডিজাইন লাগতেছে আর এতগুলো কালার। আচ্ছা, এটি রং করতে অবশ্যই ইনশাআল্লাহ গ্যারান্টি না?
এটার মধ্যে ভাই রং 100% গ্যারান্টি। মাল ধুয়ে বিক্রি করবেন, আমাদের মাল অবশ্যই এই কোয়ালিটির মালগুলো ধুয়ে বিক্রি করবেন। 2.5 গজ সালোয়ার পাবেন সাথে, এটার ওড়নাটা পাবেন পাক্কা 5 হাতের।
সালোয়ার গুণগত মান মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে।
এই সালোয়ারটা আপনি বাইরে থেকে কিনলে 80 টাকা গজ লাগে ভাই।
ওনাটা
এই জন্য আমি আপনাকে বলছি যে এই সালোয়ারটা অনেক ভালো, 2.5 গজ সালোয়ার পাবেন। আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজি একবার বিশাল একটা ওড়না ভাই, একটু জুম করে দেখেন, বিশাল ওড়না,
নামাজি অনেক বড় অনলাইন মাশাআল্লাহ, যারা নিবেন ভাই রং করতে ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছেন।
100% রং গ্যারান্টি ভাই। যে কোনো কাপড়ের এই যে কোনা ধুয়ে আপনি বিক্রি করবেন, যদি রং চলে যায় তাহলে আমাদের মাল বিক্রি করবেন না, আমাদেরটা আমাদেরকে রিটার্ন দিবেন।
আচ্ছা ভাই, এই কালারগুলো দেখান, কালারগুলো যারা আমাদেরকে এতটুকু বলেন, ধরেন আপনার কাছ থেকে নিলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হয়?
ভাই আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন তো আসলে আমরা পাইকারি বিক্রি করি, আমাদের পেটি পেটি মাল যারা নিতে চায় তারা বেশিরভাগ পেটি পেটি নেয়, কিন্তু যারা নতুন শুরু করতেছে তাদের জন্য আমরা এই অফারটা দেই যে আপনি ভাইঙ্গা ভাইঙ্গা কয়েকটা ডিজাইন মিলায় নিতে পারবেন।
কত পিস? কত পিস সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনি আমাদের থেকে নিতে হলে ভাই 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। আর এই অন্য একটা কোয়ালিটি দেখেন, আমি কথা বলতে থাকি, ধরেন আপনি 10 পিস 15 পিস কেউ নিল, 2-3 পিস কাপড় রয়ে গেল, ওই ক্ষেত্রে আপনাদের ফেসিলিটিটা কি ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
ভাই যদি আপনি বলেন যে ভাই আমি ব্যবসা করা ছেড়ে দিব, তখন আমরা বলবো যে ঠিক আছে তাহলে আপনি টাকা দিয়ে মাল দিয়ে টাকা নিয়ে যাবেন। আর যদি ব্যবসা কন্টিনিউ করেন ইনশাল্লাহ আমাদের থেকে মাল চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন।
মানে আপনার পুরান মাল যেগুলো থাকবে 5 পিস 2 পিস 3 পিস 4 পিস থাকলে এগুলো আপনারা চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ, এই যে এটা হচ্ছে জয়পুরি মামা কটনের মধ্যে বর্তমানের হিট।
এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই। মামা কটন না, এটা কাপড়ে কি জয়পুরি মামা কটন লেখা থাকে না? যারা নিবে, সম্মানিত দর্শক আপনারা যারা নিবেন জয়পুরি মামা কটন কাপড়ের লেখা দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কাপড়ের ডিজাইনটা দেখেন আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটারও সালোয়ার পাবেন আপনি।
আর সালোয়ারের কোয়ালিটি গুণগত মান আপনাদেরকে না বললেই না, অনেক ভালো সালোয়ার, যেটা আপনারা খুচরা মার্কেটে গেলে 60 টাকা গজ, মিনিমাম 70 টাকা লাগবে, আর পাইকারি মার্কেটে তো 60 টাকা লাগতে পারে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এই যে এটার ওড়নাটা পাবেন পাক্কা ৫ হাতের মধ্যে একটা নামাজি ওড়না।
নামাজি ওড়না না, নামাজি ওড়না।
হ্যাঁ ভাই,
সম্মানিত দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় দর্শক ভাইরা পাক্কা 5 হাত বলে, হয়তো একটু কম বেশি অনেক সময় কাটা হয়, কিন্তু আপনি এটা নামাজি ওড়না আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে ভাই
অনেক বড় ওড়না, নামাজি ওড়না, বহর অনেক বেশি এবং নামাজি ওড়না হয়তো একটু কম বেশি দেখা যায় জয়পুরি এরকমের সাইডে লেখা থাকবে জয়পুরি, আপনারা দেখে ক্রয় করবেন।
ওড়নার বহরটাও মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এটার মধ্যেও ভাই কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো, ম্যাক্সিমাম ডিজাইন আমাদের ৪টা করে কালার হয়।
প্রত্যেকটা ডিজাইনই 4টা করে কালার হয়। আচ্ছা পরে ভাই আমরা সময়ের কারণে একটা ডিজাইন দেখাইতে গেলে অনেক সময় লেগে যায়, যার ফলশ্রুতিতে আমরা সব কাপড় খুলি না।
সবগুলা কালার তো আর আমরা খুইলা দেখাইতে পারি না।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা একটা এইগুলো একটা একটা করে জাস্ট খালি খুলে আমাদেরকে দেখান।
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনাকে দেখায়, এই ডিজাইনটা আর দেখাবো না। এই কোয়ালিটির মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আপনি চাইলে 4 পিস 4 পিস করে 100 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
আমরা জাস্ট খালি একটা করে দেখাচ্ছি, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
আপনারা জাস্ট খালি একটা করে কাপড় দেখাচ্ছি, আপনাদের লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ক্রয় করবেন।
এই সিল দেখে নিয়ে যাবেন, সাথে করে সিল দেখে নিয়ে যাবেন।
জয়পুরি মামা কটন দেখে আপনারা ক্রয় করবেন।
জয়পুরি মামা কটন 100% কটনের মধ্যে। এটার ওড়না হবে আপনার পাক্কা ৫ হাত।
ভাই ওড়নাটা আমাদেরকে দেখান।
এই যে ভাই এই ওড়নাটার বহর অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না।
এই যে
এবং ওড়নার বহরও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওড়নার বহরও খুব সুন্দর।
আপনারা যারা নামাজের জন্য নেবেন, নামাজের ওড়না নিঃসন্দেহে খুব ভালো মানের ওড়না এবং সুতি কাপড়, হিজাবের ওড়না, কাপড়ের কোয়ালিটি এবং গুণগত দেখা যায়।
এটা নিয়ে অনেকে হিজাব বানাতে পারবেন, হিজাবের ওড়না বানাতে পারবেন।
আর এবার এই ডিজাইনটা আমাকে দেখান তো, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
এটা ভাই আমাদের ভাইরাল একটা ডিজাইন।
এটা অনেক স্ট্যান্ডার্ড একটা স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো পছন্দ করে অনেক বেশি মানুষে।
এই ডিজাইনটা ভাই আমাদের দোকানের একটা ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা আমরা
দেখা যায় বা লাল কালার, নেভি, এইসব কালার তো কমন কালার, কিন্তু এইসব কালার কিছু ওফ জাস্ট অসাম, অস্থির অস্থির অস্থির।
এই যে
ভাই যারা নিবেন এই ডিজাইনগুলো সবাইকে সুন্দর লাগে, এইসব প্রিন্টগুলো সবাইকে সুন্দর লাগে।
এগুলো ভাই আমাদের বর্তমানে খুব ভাইরাল একটা ডিজাইন ঈদের পরের থেকে।
আচ্ছা, এটার পাইকারি রেট আপনারা কত করে রাখছেন ভাই?
ভাই এটা মামা কটনটা পুরা বাজারে আপনি পাবেন হবে 520 টাকা। আমরা আপনাকে কমিশন বাদ দিয়ে 30 টাকা কমিশন বাদ দিয়ে আমরা মাত্র 490 টাকায় বিক্রি করছি মামা কটন, মাত্র 490 টাকা
হ্যাঁ, আপনি কত রাখছেন? 490 টাকা। আমরা লাস্ট যখন ভিডিও করেছিলাম আমার মনে আছে 520 টাকা করে সর্বনিম্ন মামা কটনের রেট দিয়েছিলাম, আর এটা 490 টাকা।
ভাই, অফার রেট দিয়ে দিচ্ছি
না সুন্দরী আসলে কাপড় দিয়ে ধরতাছি, কাপড়ের কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, যারা নিবেন আপনারা কাপড়ে আসলেই দেখতে পারবেন। আর ভাই আমরা জাস্ট খালি অনেক সময় খালি কাপড় দেখাই আপনারা।
ভিডিওতে ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে আমাদেরকে কি আইটেম দেখাচ্ছেন?
ভাই মামা কটনের মধ্যে আরেকটা হিট ডিজাইন আছে, এটাই দেখায় আমরা মামা কটনের চ্যাপ্টারটা ক্লোজ করে দিব, ঠিক আছে? এই যে মামা কটনের মধ্যে এটা আরেকটা নতুন ডিজাইন আসছে ছোট ফুলের মধ্যে, এতক্ষণ যেগুলো
ছোট প্রিন্টের ছোট ফুলগুলো সবসময় একটু চাহিদা থাকে এবং এটার কোয়ালিটি অনেক ভালো থাকে।
এই যে মামা
যারা গুড়ি ফুল ছোট ফুলের মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো রেট নিচ্ছে মাত্র 490 টাকা।
490 টাকা।
আর যারা অর্ডার করবেন সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা 12 পিস অর্ডার করলে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ, ওড়নাটা পাবেন পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে?
আর ভাই সবচেয়ে বড় কথা কি, পাইকারি ব্যবসা করতে গেলে পাইকারি আপনারা যদি ব্যবসার জন্য নেন, কমে নিলে কমে বিক্রি করতে পারবেন।
এই যে
এই জন্য কমে আগে নিতে হবে, কমে নিলে আপনারা কমে বিক্রি করতে পারবেন। এই জন্য সবসময় চেষ্টা করুন।
আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে ভাই 4টা করে কালার হবে। এই যে 4টা কালারের মধ্যে এটা একটা কালার, এই যে এটা আর একটা কালার, এই যে এটা একটা কালার, আর একটা কালার আপনাকে খুলে দেখাইছি। এরকম আমাদের হাজার হাজার পিস মাল আছে, যারা বেশি করে
মানে আরো যাদের লাগবে তারা ওনাদের স্ক্রিনে তার নাম্বার ফোন দেবেন। আরো অনেক জয়পুর মামা কটনের মধ্যে আরো ডিজাইন আছে। আচ্ছা, এটা দেয়া আমাদের অন্য একটা আইটেম দেন, এটা আর দেখায় না ভাই, আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা অন্য একটা কোয়ালিটি দেখবো ইনশাল্লাহ।
এই যে
এটা ভাই একটু ব্যতিক্রম লাগতেছে, এটা কি মাল এগুলো, এটা কি বলে?
ভাই এখন বলে এটাকে অনেকে শাড়ির মতন বাজ দিয়ে রাখে দেখে শাড়ি মনে করে, কিন্তু এটা আমরা থ্রি পিসের আইটেমের মধ্যে আনছি। এটা হইছে আপনার জয়পুরি সালোয়ারের প্রিন্ট।
মানে সালোয়ার সহকারে প্রিন্ট করা, জামার কাপড় আর সালোয়ার কাপড়, জামার কাপড় আর সালোয়ার কাপড় একসাথে না?
হ্যাঁ হ্যাঁ, সেম হবে, জামার কাপড়টা আর সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া। এটা খুললে আপনার অনেকটা শাড়ির মতনই ফিল আসবে, কিন্তু এটা আপনি দেখেন, দেখাই, এটা খুললে আসলে বাজ দেওয়াটা খুবই,
ডিজাইন গুলো বর্তমানে ট্রেনিং এবং খুব রানিং মাল এগুলো জয়পুরের মধ্যে সালোয়ার প্রিন্ট যেগুলো আছে
এই যে এটা হইছে আপনার বডির পোর্শনটা, এটা আপনি হ্যাঁ হ্যাঁ বডিটা, এই যে এটা হইছে আপনার সালোয়ার পোর্শনটা।
প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটা আপনার, এটা হচ্ছে আপনার সম্মানিত দর্শক, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা। এই যে দেখেন এভাবে সালোয়ারের প্রিন্ট এবং জামার প্রিন্ট আলাদা আলাদা করে দেওয়া আছে। আর এটা সবার জন্য একবারে ফ্রি সাইজ না?
হ্যাঁ ভাই, এটা সবার জন্য ফ্রি সাইজ। এটার মধ্যে এই যে আপনি ওড়নাটা পাবেন পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না, এবং এটার বহরটা পাবেন খুব বেশি, অনেক বিশাল বহরের একটা,
ও ওনার ডিজাইনটা তবে একবারে ইউনিক একটা ডিজাইন, মানে সালোয়ারের প্রিন্টের সাথে মিলায়া জামার প্রিন্ট, ওনার প্রিন্ট আর সালোয়ারের প্রিন্ট একবারে কাছাকাছি একরকম মিলে।
একসাথে মিলিয়ে দেওয়া।
না, ডিজাইনটা অনেক ইউনিক ডিজাইন, ইতিপূর্বে এত সুন্দর ডিজাইন আমি দেখিনি।
এটার মধ্যে এটার মধ্যে ভাই ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, ঠিক আছে?
এটা একটা ডিজাইন না?
হুম হুম, এই যে এগুলো আছে লাইট কালারের মধ্যে।
একটা খুলে দেখেন, একটা খুলে দেখেন, একটা খুলে দেখেন।
আমি আপনাকে দেখাচ্ছি, একটা মাল দেখাই, নেন দেখেন আপনি। আসলে ভিডিওতে তো ভাই সব খুইলা দেখানো যায় না, হাজার হাজার পিস মাল আছে, এখন কয়টা দেখাবো, ঠিক আছে? আপনারা দোকানে আসেন, দোকানে এসে ইনশাল্লাহ দেখা যান আমাদের কি পরিমাণের কালেকশন আছে, ইনশাল্লাহ দেখলেই বুঝবেন।
এই যে
সম্মানিত দর্শক, ডিজাইনটা মোটামুটি ইউনিক, সাদা সাদা র্যাকের ভিতরে ফুলগুলো যেমন স্বচ্ছ, একবারে আলগা বসানো আছে এরকমের ফুল।
স্টেপের মধ্যে একটা নতুন ডিজাইন
খুব সুন্দর, খুব সুন্দর। এটা সালোয়ারটার সাথে এটার সাথে অ্যাডজাস্ট করা, সালোয়ারের প্রিন্টটা একরকম একসাথে।
ভাই, সালোয়ার আর জামাটা সেম প্রিন্টের মধ্যেই পাবেন এটা। হ্যাঁ হ্যাঁ, এক রকমের প্রিন্ট পাবেন এটা।
ও মানে সালোয়ার আর জামা সম্মানিত দর্শক আপনার একই কাপড় একই, অনেকে দেখা যায় সালোয়ারের কাপড় দুর্বল দেয়, তো এখানে এই ধরনের কোনো সিস্টেম নাই।
জামাতে যেই কাপড় ইউজ করা হয়েছে সালোয়ারও সেম কাপড়টা ইউজ করা হয়েছে।
ওনার বহর এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে আপনার ওনার বহর অনেক বড়, অনেক বড়, আড়াই হাত বহরের মধ্যে ওড়না, আর ওড়নাগুলো একবারে নামাজি ওড়না হবে এবং প্রিন্টগুলো মানে একবারে এক্সট্রা অর্ডিনারি এবং ইউনিক, মানে এত সুন্দর সুন্দর ওড়নাগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এইগুলা ভাই জয়পুরের মধ্যে নতুন নতুন ডিজাইন আছে, 4টা করে কালার হয় ভাই।
এটার মধ্যে কালার আপনার দেখছি কয়টা, প্রত্যেকটার মধ্যে কালার হয় অনেকগুলো করে না?
এই যে এখানে রাইখে দিছি অনেকগুলো কালার। এই যে
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে 3টা কালার হবে,
আচ্ছা, কালার তিনটা আছে ভাই। সবাই এই কালারটা খোলেন, এই কালারটা খোলেন তো ভাই, ফিরোজা কালারটা একটু আপনি দেখি, কারণ এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে।
নেন দেখেন সমস্যা নাই।
আর এই কালার সব,
এই আকাশি কালারের মালগুলো ভাই আমরা কোনো সময় না রাখতে পারি না স্টকে, সবসময় আকাশি কালারের মালগুলাই
হ্যাঁ, এই কালারগুলো খুব ডিমান্ডেবল এবং খুব মানে অনেকে চায় সব কালারগুলো।
এইসব মাল চাই দেখা ভাই আমরা এই কালারগুলো একটু কম দেখানোর চেষ্টা করি।
এখন সম্মানিত দর্শক, আমরা তো দশকালি পাইকারি কাপড়ের সন্ধান দেই, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি ব্যবসা করতে চান, কেমন দোকান থেকে নিতে চান, কার কাছ থেকে নিতে চান, এইসব জিনিসগুলো দেখার খুব দরকার আছে পাইকারি, কারণ আপনি কমে না কিনতে পারলে কমে বিক্রি করতে পারবেন না। সেক্ষেত্রে বাবুর এদিকে পাইকারি কাপড়ের দোকান, তো এইসব দোকান থেকে আপনি বেছে বেছে নেবেন, দরকার সরাসরি দোকান আসেন। এটা হচ্ছে আপনার জামার কাপড়, হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা দেখেন তো, ও সালোয়ারের কাপড়টা একবারে জাস্ট অসাম, মানে জামার কাপড় আর আপনার সালোয়ারের কাপড় একবারে সেম।
এই যে সালোয়ারটা হবে আপনার এই যে স্টেপের মধ্যে,
ওড়নাটা দেখান তো ভাই, ওড়নাটা কি রকমের দেখি আমরা।
ওড়নাটাও খুব সুন্দর। আসলে কি ভাই, এই জামাটা বের করার পিছনে সবচেয়ে বড় কারণ হইছে মানুষ সালোয়ারের কাপড়ের মধ্যে একটু কারসাজি করে, যার কারণে আমরা
দুর্বল দেয়, হ্যাঁ, অনেকে দেখা যায় জামাটা আর ওড়নাটা একটু ভালো দেয়, এই সালোয়ারের মধ্যে একবারে দুর্বল দিয়ে দেয়।
এই কারণে আমরা জামা আর সালোয়ার একসাথে প্রিন্ট করায় একসাথে কোয়ালিটিটা নিয়ে আসছি, যাতে এটার মধ্যে আর কোনো ভাই এইগুলাই পুরা বাজারে বিক্রি করতেছে আপনার 630 টাকা, 650 টাকা।
এইগুলো রেট কত করে দিচ্ছেন ভাই?
আমরা এটা আপনার জন্য রাখবো 590 টাকা, একবার অফার রেট একবারে ভাই, যত পিস অবশ্যই ভাই আপনি আসবেন নিয়ে যাবেন, এবং
শিওর 590 টাকা, সালোয়ার প্রিন্ট করা জয়পুরি 590 টাকা। দেখেন স্ক্রিনশট দিয়ে কোনো কাস্টমারে দিবে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি
সম্মানিত দর্শক, মানে অবিশ্বাস্য রেট, মাত্র 590 টাকা, সালোয়ার প্রিন্ট করা জয়পুরি এবং সালোয়ারের কাপড় আর জামার কাপড় এক কাপড়, মানে আউটস্ট্যান্ডিং। মানে এই ডিজাইনগুলো আপনারা নিলে অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন।
এই যে এটার স্টকটা আমরা আপনাকে কিছু দেখাই দিই, আমাদের গোডাউনে তো এটার অসংখ্য মাল আছে, কিন্তু এই যে এখানে আপনাকে আমি কিছু দেখাই দিই, এই যে এইগুলো আমরা পেটির পেটি মাল রেখে দিছি।
মানে কাপড়ের নিচে আপনার মনে করেন কাপড়গুলো রাখা আছে, মানে ডলের নিচে এগুলো দেওয়া আছে, এই পাশ দাও অনেক মাল আছে, মানে আপনার মালের মানে শর্ট পড়বে, বলে 100 পিস ছাপাইছি, 200 পিস ছাপাইছি, শেষ হয়ে যাবে, দ্রুত অর্ডার করুন, এই সিস্টেম নাই ভাই।
এই যে
আপনি অর্ডার করবেন, মাল পাবেন। এই যে দেখেন নিচে দিয়েও মালে ভর্তি, মালে একবারে দেখা যাচ্ছে ভর্তি। তাছাড়া তাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, সময় নিয়ে আসতে পারেন আপনারা, গোডাউন থেকে ফ্যাক্টরি থেকে একবারে কম দামে দেখে দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। পরবর্তীতে কি আইটেমগুলো আমাদেরকে দেখাচ্ছেন ভাই?
ভাই পরবর্তীতে আমি আরেকটা দেখাইতেছি চমক।
জয়পুরি চমক,
মানে জয়পুরি চমক।
চমক। হ্যাঁ
আচ্ছা, এইটার মধ্যে আর এইটার মধ্যে পার্থক্য কোন জায়গার মধ্যে ভাই?
ভাই, এটার মধ্যে আর ওইটার মধ্যে পার্থক্য হইছে আপনি এটার মধ্যে সালোয়ার প্রিন্ট, এটার মধ্যে সালোয়ার প্রিন্ট, কিন্তু এটা আমরা জমজমের কাপড় দিয়ে করা।
জমজম মানে 80-80 কাউন্টের যে একবারে পিওর কটন যেটা আছে ওইটা না?
80-80 কাউন্টের। ভাই সবাই তো কাপড় চিনে না, যার কারণে 80-80 কাউন্টটা বললে মনে করে অনেকে কি যেন বলতেছি, যার কারণে এটা জমজম কাপড়ের বললাম।
আর সম্মানিত দর্শক, আমি যেহেতু এই কাপড়টা আমি ধরছি, হ্যাঁ, আর এই কাপড়টা আমি ধরছি, আপনারা বিশ্বাস করেন মানে কাপড়ে কোনো সময় প্রিন্টে কাপড়ের দাম কম বেশি হয় না। মূলত কম বেশি হওয়ার সবচেয়ে মূল যেই কারণ এটা হচ্ছে সুতা। এই কাপড়ের সুতাটাই মানে অন্যরকম। একটা কাপড় জাস্ট খালি আমাদেরকে খুলে দেখেন, কোন কাপড়টা খুলবেন কোন?
আচ্ছা, এই বেগুনি কালারটাই খুইলা দেখাই।
বেগুনি কালারটা খোলেন, বেগুনি কালার, যেসব ইউনিক ইউনিক কালারগুলো ইনশাল্লাহ। কারণ দেখছেন কাস্টমার, এই আপনাদের উদ্দেশ্যে মানে কালারগুলো দেখেন কত সুন্দর কম্বিনেশন দেওয়া কালারগুলো।
এই যে এটার মধ্যেও আপনার সালোয়ার ওড়না পাবেন।
যারা ব্যবসা করতে চান তারা প্রথমে মানে অল্প শুরু করতে পারেন, অল্প নিয়ে শুরু করেন। এই ওড়নাটাকে আমাকে দেখান, সবচেয়ে বড় চুরি করে ওড়না আর সালোয়ার দেয়, ওড়নাটা আমরা দেখবো।
ওড়নাটা দেখবেন, দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আমাদের জয়পুরি চমকের মধ্যে।
জয়পুরি চমক, একবারে সত্যি আমাদেরকে দিচ্ছে চমক। মানে এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট, মানে কাছ থেকে আমি কিভাবে দেখাবো আমার মোবাইলে জিএসএম এ ধরেন। আপনারা সরাসরি যদি আসেন কিংবা যদি না আসতে পারেন, কুরিয়ার সার্ভিসে সমগ্র বাংলাদেশে এই মালগুলো পাঠায় থাকে। আপনারা প্রথমে পর্দা মাল ভিডিও কল স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, পরে মাল সিলেক্ট করবেন, অল্প কিছু টাকা ওদেরকে অ্যাডভান্স করেন, বাকি মাল হাতে পাইয়া পরে বাকি টাকা আপনারা দিবেন।
এই যে এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার সামনের পার্ট। এই সামনের পার্টটা কাস্টমার দেখেন মানে একবারে অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সালোয়ার দেখেন তো ভাই,
এটা জামার পাটটা। এই যে এটার সালোয়ারটা হবে এরকম। আপনি এটার সাথে ওড়নার সাথে কম্বিনেশনটা দেখেন।
ওয়াও। মা যেমন সালোয়ার এমন ওড়না এমন বডি, মানে কোনো কমতি নাই এক কথা।
এই যে এটা হচ্ছে কি আপনার জামার ফুলটা, এটা হচ্ছে আপনার ওড়নার সালোয়ারের প্রিন্টটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা দিয়ে আমরা বানাইছি হচ্ছে গিয়া জয়পুরি চমক। এই যে এটার মধ্যে চারটা করে কালার হবে, ঠিক আছে ভাই? ভাই এইসব মালগুলো এখন বহুত চাহিদা। যদি কেউ আমাদের কাছ থেকে বাড়ায় নিতে চান, যেরকম 500 পিস 1000 পিস নিতে চান, তাহলে আপনি যদি আমাকে বলেন যে আপনার নাম দিয়ে আমরা এই যে এখানে আমাদের কোম্পানির যে নামটা থাকে এই নামটা সরিয়ে আপনার নাম বসায় দিতে, আমরা এটা পারবো ভাই ইনশাল্লাহ, সমস্যা নেই।
মানে যারা বেশি করে চান, বেশি করে লাগবে, বেশি করে অর্ডার করবেন, আপনার দোকানের নাম কিনা ব্যক্তির নাম যা দিয়ে বলেন একবার ডাইং থেকে প্রিন্ট করে আপনারা মেরে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। আমরা
যা কাস্টমার আপনারা পাইকারি নিতে হলে পাইকারি সন্ধান লাগবে। পাইকারি যদি আপনি কমে না কিনতে পারেন তাহলে পাইকারি আপনি বিক্রি করতে পারেন। 5-4টা কালার, ওই যে এটা একটা বেগুনি কালার, এটা একটা মিষ্টি colour, Sridevi colour, paste colour.
এই যে এটার মধ্যে চারটা কালার হবে একটা ডিজাইনের।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখেন ভাই, মানে প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হয় পাইকারি ক্ষেত্রে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
এই যে আরেক চারটা করে কালার হয়।
এটার একটা ডিজাইন না,
হ্যাঁ, চমকের আরেকটা ডিজাইন হইছে এই যে এটা।
চমক জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন। এটা দাম তো আমাদেরকে বললেন না ভাই, এটা কত টাকা করে রাখছেন?
ভাই চমক সারা বাজারে বিক্রি করে 720 টাকা 700 টাকা, আমরা আপনাকে কমিশনটা বাদ দিয়ে মাত্র 670 টাকা বিক্রি করতেছি। 70 টাকা।
670 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই চমক।
একবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করতে একবারে গ্লিটার করা আছে। গ্লিটার বলতে একবারে জরি আপনার রং কস গ্যারান্টি দেবেন, কারণ এটা যেহেতু এই 350 টাকা কাপড়ই রং দেয় না, তার এটা তো আলহামদুলিল্লাহ অনেক দামি কাপড়ই।
এটা 100% গ্যারান্টি দেওয়া ভাই। এই যে এটার সালোয়ারটা, এই যে এটার ওড়নাটা দেখলে আপনি বুঝবেন এটার কম্বিনেশনটা কেমন হয়েছে।
এটা সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এই যে এটা হইছে কি আপনার,
মানে প্রত্যেকটার উন্না আমি দেখতাছি আর মানে আকর্ষিত হচ্ছি, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হইছে আপনার বডির কম্বিনেশনটা, আর এই যে এটা হইছে সালোয়ারের কম্বিনেশনটা।
2.5 গজ বহরের মধ্যে ওড়নাগুলো, 2.5 গজ,
হ্যাঁ, 2.5 হাত বহরের ওড়না ভাই, ওড়না একবারে ফ্রি সাইজ পাবেন।
2.5 হাত বহরের।
হ্যাঁ হ্যাঁ, এই এটার মধ্যেও 4টা কালার হবে।
এটার মধ্যে এরকম, এটার মধ্যে চারটা কালার,
এই যে সময়ের অভাবের
এই যে এরকমের চারটা করে কালার হয়। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি 1 2 3 4, এই যে 1 2 3 4। আপনারা যে চমক জয়পুরের মধ্যে দেখা যায় 1 2 3 4, মানে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। আপনারা যারা পাইকারি নেবেন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। আমি জাস্ট অল্প কিছু মাল আপনি খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের লাগলে ওই সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ওদের যোগাযোগ করবেন, আমরা দেখাবো পরবর্তীতে। এই কালার, এটা তো একটা ডিজাইন খুব সুন্দর না?
ভাই, আসলে কি আমরা সময়ের স্বল্পতার কারণে ভিডিও লং হয়ে যায়, এই কারণে সব ডিজাইন দেখাই না। আমাদের কাছে ভাই 20-25টা ডিজাইন থাকে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, দেখা যায় আমরা ভিডিওগুলো তো অনেক সময় লাগবে,
আপনি যদি ভিডিও কল দেন অনেক সময় আমরা
আমরা ভিডিওর মাঝে দেখালে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আর কি। জাস্ট এই মালগুলো আছে, এই কোয়ালিটিগুলো আছে, আপনাদের লাগলে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ দেবো।
এই যে
এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, যেহেতু সালোয়ার সহকারে প্রিন্ট করা, ওড়নাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। সত্য কথা বলতে কি ভাই, এই যে যেই ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি এই সবগুলো ডিজাইন আমরা রিপিট মারা, বারবার মারতে হয়, বারবার নিচ্ছে কাস্টমাররা, যতবার বিক্রি হচ্ছে ততবারই আমাদের কাছে এই ডিজাইনগুলো রিপিট চায়। এই যে ওড়নাটা,
ওড়নাগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আপনারা যারা নিবেন ব্যবসার উদ্দেশ্যে নিবেন, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন। কারণ সব মালে ব্যবসা হয় না, আবার সব মালে ব্যবসা থাকেও না। কিছু কিছু মালে কাস্টমার অনেক সময় আপনাকে লাভ দিয়ে দেবে। এই ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এই মালের মধ্যে আরেকটা ডিজাইন, এই মালটাকে আমরা বলি ভাই ব্লেড ডিজাইন।
ব্লেড জয়পুরি চমকের মধ্যে, এটার মধ্যে কারণ দেখা যাচ্ছে প্রিন্টটা আসলে তো দেখেন মানে ব্লেডের মতো ডিজাইনটা না,
ব্লেডের মতো। এটা ভাই আমাদের ঢাকার পার্টিরা খুব বেশি অর্ডার করে, খুব বেশি অর্ডার করে এই ডিজাইনগুলোর মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকটাই অনেক সুন্দর, ডিপ কালার লাইট কালার যেটি দেখছি প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
এইগুলোর মধ্যে 4টা করে কালার হবে ভাই, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আর আপনাদেরকে ইনশাআল্লাহ রং করে দেওয়ার গ্যারান্টি দিচ্ছি।
যতগুলাই মাল লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা না, সালোয়ারটা যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা, এটা সালোয়ারটা।
বাড়িতে নিতে হবে ভাই, আমার জন্য কমায় সময় নাই কেন ভাই, বাড়ির জন্য নিয়ে যাবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ অবশ্যই তাদের থেকে কমায় রাখবো, আপনার কাছে তো রাখবোই।
ওড়নাটা একবারে আউটস্ট্যান্ডিং এবং এক্সট্রাঅর্ডিনারি, মানে অ্যামেজিং, সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস, মানে এক কথায় অসাধারণ। মানে এত সুন্দর প্রত্যেকটা ডিজাইনই দেখছি আর খুব ভালো লাগছে ভাই।
এই যে এটার মধ্যে আপনার কালার হবে 4টা।
আমরা অনেক ভিডিও করি কিন্তু আসলে কি এই সব কাপড় মনের মতো না, কিন্তু আজকে যে কাপড়গুলো দেখতেছি প্রত্যেকটা ইনশাল্লাহ মনের মতন হইতেছে, একবার এত সুন্দর লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে। পরবর্তীতে ভাই এই আইটেমটা দেখা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভিডিওতে তার লং না হয়, কারণ অলরেডি মোটামুটি ভালো লম্বা হয়ে যাচ্ছে। আমাদের ডিজাইন তো অনেক আছে, লাগলে আপনারা ভিডিও কলে ওনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আমাদেরকে ভিডিও কলে ফোন দিয়ে বলবেন যে ভাই আমরা এই মালের মধ্যে ডিজাইন দেখতে চাই, তখন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ডিজাইন দেখায় দিব। প্রয়োজন আপনাদেরকে কারখানার ভিডিও আমরা দেখাবো না, সমস্যা নেই।
কিন্তু আমাদের দোকানে ভাই এত ডিজাইন আসলে রাখা হয় না, কারণ ডিজাইনগুলোই তো অনেক।
দেখা যায় ভাই বাবুরহাট তো ঘর ভাড়া অনেক বেশি, এত টাকা ঘর ভাড়া এটা মানুষে কুলায় ওঠার মতন, যার কারণে সবারই একটা দুটো করে গোডাউন থাকে, এই গোডাউন থাকে, কারখানা থাকে, এখান থেকে আইনা আইনা মাল দেয়। এই প্রিন্টও মাশাআল্লাহ আপনার সম্মানিত দর্শক অনেক সুন্দর, মানে মোবাইলে তো জাস্ট খালি জিএসএম বুঝে, ঠিক আছে, কিরকমের ক্লিয়ার এটা দেখতেছে, কিন্তু আসলেই অনেক সুন্দর। এই ওড়নাগুলো, এই জামাগুলো আপনারা যারা নেবেন, মানে ব্যবসা করার জন্য নেন, কিংবা যারা হয়তো আপনার লাভ কম বেশি হতে পারে, কিন্তু যারা ব্যবহার করবে ওনারা স্যাটিসফাই থাকবে। টাকা দা কেনার পরে মানে আসলে স্যাটিসফাই থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
এটার মধ্যে